আধুনিক বিশ্ব ব্যবস্থায় উন্নয়ন একটি বৈশ্বিক অন্তর্ভুক্তি। বিশ্বব্যাপী সকল রাষ্ট্রের জন্যই টেকসই উন্নয়ন একটি অপরিহার্য বিষয় এবং একই সাথে অগ্রগতি ও সামাজিক অবস্থার মাপকাঠি। উন্নয়ন সকলের জন্যই সমানভাবে প্রয়োজনীয়, তাই উন্নয়নের মৌলিক নীতিসমূহ পৃথিবীর সকল রাষ্ট্রের জন্যই অভিন্ন ও সাদৃশ্যপূর্ণ। উন্নয়নের মৌলিক ধারণা অভিন্ন হলেও গৌণ নিয়ামকসমূহ ভৌগোলিক ও অর্থনৈতিক অবস্থার সাথে রাষ্ট্র থেকে রাষ্ট্রে ভিন্নতর হতে পারে। শহীদ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান তার রাষ্ট্র পরিচালনার মূল নীতি বেছে নিয়েছিলেন গণতন্ত্র, উন্নয়ন, সমতা ও অগ্রগতিকে। তার ধারাবাহিকতায় তিনি প্রণয়ন করেছিলেন গণতন্ত্র ও উন্নয়নের অভিন্ন সনদ উনিশ দফা। উন্নয়নের এই সনদ এই ভূখণ্ডের জন্য এবং একই সাথে উপমহাদেশের প্রেক্ষিতে প্রথম ও পূর্ণাঙ্গ উন্নয়নের রূপরেখা। শহীদ জিয়ার উনিশ দফা উন্নয়নের মূল কথা: এক, সার্বভৌমত্ব ও অখণ্ডতা। দুই, শাসনতন্ত্রের মূলনীতি। তিন, জাতীয় আত্মনির্ভরশীলতা। চার, উন্নয়ন ও রাষ্ট্রব্যবস্থায় জনগণের অংশগ্রহণ। পাঁচ, কৃষি ও গ্রামীণ উন্নয়ন। ছয়, সবার জন্য খাদ্য। সাত, সবার জন্য বস্ত্র। আট, সবার জন্য বাসস্থান। নয়, সবার জন্য শিক্ষা। দশ, সবার জন্য স্বাস্থ্যসেবা। এগারো, নারীর মর্যাদা ও সংগঠিত যুব সমাজ। বারো, বেসরকারি খাতের উন্নয়ন। তেরো, শ্রম অধিকার ও উন্নত কর্মপরিবেশ। চোদ্দ, জনবান্ধব প্রশাসন। পনেরো, পরিমিত জনসংখ্যা। ষোলো, সমতা ও বন্ধুত্বের আন্তর্জাতিক সম্পর্ক। সতেরো, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ। আঠারো, ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা। উনিশ, অসাম্প্রদায়িক চেতনা ও জাতীয় ঐক্য। বঙ্গভূখণ্ডে গণতন্ত্রের মুক্তিদাতা রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান উনিশ দফা প্রণয়নের ক্ষেত্রে উন্নয়ন ও গণতন্ত্রের জন্য রাষ্ট্রব্যবস্থার সকল প্রয়োজনীয় উপাদান সংযোজিত করে কৌশলী ও দূরদর্শী চেতনার বাস্তবমুখী প্রতিফলন ঘটিয়েছেন। উনিশ দফায় প্রস্তাবিত নীতিসমূহ বিশ্লেষণ করলে রাষ্ট্র পরিচালনা ও উন্নয়ন নীতির পাঁচটি মৌলিক শ্রেণীবিভাগ পরিলক্ষিত হয়। জাতীয় নীতি, সার্বভৌমত্ব ও ঐক্য, দফা এক, দুই ও উনিশ। ন্যায়ভিত্তিক সমাজ, সামাজিক সুশাসন, সমতা, ন্যায় বিচার ও জনবান্ধব প্রশাসন।
দফা চার, এগারো, তেরো, চোদ্দ, সতেরো, আঠারো। মৌলিক অধিকার নিশ্চিতকরণ দফা ছয়, সাত, আট, নয় এবং দশ। আত্মনির্ভরশীল জাতি গঠন, গতিশীল অর্থনীতি ও সর্বস্তরে সার্বজনীন উন্নয়ন দফা তিন, পাঁচ, বারো এবং পনেরো। বৈদেশিক নীতি ষোলো। উনিশ দফার মৌলিক শ্রেণীবিভাগের প্রথম অংশে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, অখণ্ডতা, সকল ধর্ম, ভাষা, জাতিগত উৎপত্তি সমন্বয়ে বঙ্গভূখণ্ডের সকল নাগরিককে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একই পরিচয়ে ঐক্যবদ্ধ করা হয়েছে। দ্বিতীয় শ্রেণীবিভাগে সুশাসন, সমতা ও জনবান্ধব প্রশাসনের মাধ্যমে ন্যায়ভিত্তিক সমাজ গঠনের রূপকল্প প্রণয়ন করা হয়েছে। তৃতীয় শ্রেণীবিভাগে সকল নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মৌলিক অধিকার নিশ্চিত করা হয়েছে। চতুর্থ শ্রেণীবিভাগে জাতীয় আত্মনির্ভরশীলতা, বেসরকারি উদ্যোগে উৎসাহ প্রদান, অর্থনৈতিক গতিশীলতার জন্য নীতি প্রণীত হয়েছে। পঞ্চম শ্রেণী বিভাগে মর্যাদা, বন্ধুত্বের ভিত্তিতে অন্যান্য জাতিরাষ্ট্রের সাথে সুসম্পর্কের মাধ্যমে উন্নয়ন নিশ্চিতকরণের নীতি নির্দেশিত হয়েছে। অতি সম্প্রতি জাতিসংঘ বিশ্বব্যাপী সকল রাষ্ট্রের উন্নয়ন ও অগ্রগতির জন্য টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল বা এসডিজি শিরোনামে একটি অভিন্ন বৈশ্বিক উন্নয়ন নীতি ও লক্ষ্যমাত্রা প্রণয়ন করেছে। এসডিজি প্রণয়নের পূর্বে জাতিসংঘ সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা শিরোনামে আরেকটি লক্ষ্যমাত্রা বাস্তবায়ন করে, যা দুই হাজার পনেরো সালে সমাপ্ত হয়। এমডিজি এবং এসডিজি উভয় লক্ষ্যমাত্রায় বৈশ্বিক সর্বরাষ্ট্রীয় অভিন্ন উন্নয়ন নীতি প্রণীত হয়। সবথেকে উৎসাহদীপ্ত বিষয় এটি, জাতিসংঘ প্রণীত উন্নয়ন লক্ষ্যমাত্রার মৌলিক শ্রেণীবিভাগ করলে তা শহীদ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের উনিশ দফার মৌলিক শ্রেণীবিভাগের সাথে বৃহৎ পরিসরে সাদৃশ্যপূর্ণ এবং কোনো মৌলিক পার্থক্য পরিলক্ষিত হয় না। জাতিসংঘের অভিন্ন উন্নয়ন নীতি বিশ্বব্যাপী ব্যাপক গবেষণার মাধ্যমে সম্প্রতিকালে প্রণীত হলেও এর মৌলিক নীতিসমূহ উনিশ দফার মূল নীতির সাথে কোনো পার্থক্য নেই। যদিও শহীদ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান উনিশ দফা প্রণয়ন করেছিলেন জাতিসংঘ ঘোষিত এসডিজি প্রণয়নের বহু যুগ পূর্বেই। জাতিসংঘের এই সাম্প্রতিক অনুধাবন রাষ্ট্রনায়ক জিয়ার সুদূরপ্রসারী জনকল্যাণকর উন্নয়ন ভাবনায় বহু যুগ পূর্বেই উদ্ভব ঘটেছিল। রাষ্ট্রনায়ক জিয়ার উনিশ দফা ও জাতিসংঘ প্রণীত এসডিজির সাদৃশ্য বৈসাদৃশ্যের তুলনামূলক বিশ্লেষণ নিম্নরূপ করলে এর যথার্থতা উপলব্ধি করা সম্ভব হয়। খাদ্য ও কৃষি, লক্ষ্যমাত্রা দুই, দফা পাঁচ ও ছয়। স্বাস্থ্যসেবা, লক্ষ্যমাত্রা তিন ও ছয়, দফা দশ। শিক্ষা, লক্ষ্যমাত্রা চার, দফা নয়। বাসস্থান, লক্ষ্যমাত্রা এগারো, দফা আট। বস্ত্র, এসডিজি লক্ষ্যমাত্রা শূন্য, উনিশ দফা, দফা সাত। ন্যায়ভিত্তিক সমাজ, জনগণের অংশীদারিত্ব ও জনবান্ধব প্রশাসন, লক্ষ্যমাত্রা সতেরো, ষোলো, দফা চার, চোদ্দ, আঠারো। নারী পুরুষের সমতা, লক্ষ্যমাত্রা পাঁচ, দফা এগারো। শ্রম অধিকার, যথাযথ কর্ম ও কর্মপরিবেশ, লক্ষ্যমাত্রা আট, দফা তেরো। বেসরকারি খাতের উন্নয়ন, শিল্প ও অবকাঠামোর উন্নয়ন, লক্ষ্যমাত্রা নয়, দফা বারো। দারিদ্র্যমুক্ত আত্মনির্ভরশীল জাতি গঠন ও সামাজিক সমতা, লক্ষ্যমাত্রা এক ও দশ, দফা তিন। আন্তর্জাতিক সুসম্পর্ক বিকেন্দ্রীকরণ, স্থানীয় সরকার ও গ্রামীণ উন্নয়ন, দফা ষোলো, দফা সতেরো। পরিমিত জনসংখ্যা, দফা পনেরো ও দুই। সার্বভৌমত্ব ও অখণ্ডতা, দফা এক। ধর্মীয় অধিকার সংরক্ষণ ও জাতীয় ঐক্য, লক্ষ্যমাত্রা ষোলো, আংশিক, দফা উনিশ। পরিবেশ সংরক্ষণ ও সবুজ জ্বালানি, লক্ষ্যমাত্রা সাত, এগারো, বারো, তেরো, চোদ্দ ও পনেরো। এসডিজির সাথে উনিশ দফার তুলনামূলক পর্যালোচনা করলে দেখা যায়, উভয় নীতিমালার মৌলিক শ্রেণীবিভাগ সাদৃশ্যপূর্ণ। বরং উনিশ দফায় রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, স্থানীয় সরকারের মাধ্যমে উন্নয়ন ও প্রশাসনের বিকেন্দ্রীকরণ, জনসংখ্যার নিয়ন্ত্রণ, জাতিগত ঐক্য স্থাপনের বিষয়সমূহ অন্তর্ভুক্তকরণের মাধ্যমে রাষ্ট্রের জন্য পরিপূর্ণ রূপরেখা দেয়া হয়েছে, যা এসডিজিতে উল্লেখিত নয়। উনিশ দফায় রাষ্ট্রীয় মূলনীতি ও উন্নয়নের রূপরেখা দেয়া থাকলেও এসডিজিতে উল্লেখিত কেবলমাত্র প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু কার্যক্রম ও জ্বালানি বিষয়ক কিছু আলোকপাত করা হয়নি। এর ব্যাখ্যাস্বরূপ বলা যায়, জলবায়ু কার্যক্রম, সাশ্রয়ী পরিবেশ বান্ধব জ্বালানি, নবায়নযোগ্য শক্তি ইত্যাদি বিষয়সমূহ সাম্প্রতিকতম আলোচ্য বিষয়। পরিবেশ সংশ্লিষ্ট এই বিষয়সমূহ রাষ্ট্রনায়ক জিয়ার সময়ে কোনো বৈশ্বিক পরিসরে কোনো ব্যাপক আলোচ্য বিষয় ছিল না। মূলত পরিবেশ সংরক্ষণ অস্তিত্ব রক্ষার্থে সকল মানুষের জন্য এটি সমান গুরুত্বপূর্ণ দায়িত্ব, কিন্তু রাষ্ট্রীয় উন্নয়ন ও প্রগতির সাথে সরাসরি সংশ্লিষ্ট বিষয় নয়। রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের উনিশ দফা প্রণয়নের ক্ষেত্রে দূরদর্শী চেতনা এই সনদকে আন্তর্জাতিক ও পৃথিবীর যে কোনো রাষ্ট্রের জন্য সমানভাবে প্রযোজ্য রূপরেখায় পরিণত করেছে। রাষ্ট্রনায়ক জিয়া কেবল বাংলার নেতা ছিলেন না, তিনি ছিলেন বিশ্বের নেতা। শহীদ জিয়ার বৈশ্বিক চেতনার প্রতিফলন তাই উনিশ দফার ভেতরেই পাওয়া যায়। উনিশ দফা অনুযায়ী রাষ্ট্রীয় মডেল স্থাপন করলে একটি কল্যাণ রাষ্ট্রের দৃশ্যপট চিত্রিত হয়। আদর্শ ও কল্যাণগত রাষ্ট্রের জন্য বিশ্বের প্রতিটি রাষ্ট্রের জন্যই উনিশ দফার আলোকে রাষ্ট্রীয় মডেল সমান কার্যকর। রাষ্ট্র, নাগরিকের মৌলিক অধিকার, বস্ত্র, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, পরিমিত জনসংখ্যা, অসাম্প্রদায়িক সমাজ, শাসনতন্ত্রের চার মূলনীতি, জাতীয় ঐক্য, সার্বভৌমত্ব ও অখণ্ডতা, আন্তর্জাতিক সুসম্পর্ক, অর্থনৈতিক প্রগতি, শ্রম অধিকার ও কর্মপরিবেশ, বেসরকারি খাতকে উৎসাহ প্রদান, দক্ষ ও সংগঠিত যুব সমাজ, নারী পুরুষের সমতা, জনতার অংশগ্রহণ, ন্যায়ভিত্তিক সমাজ, সুশাসন ও ন্যায় বিচার, জনবান্ধব প্রশাসন, স্থানীয় সরকার ও প্রশাসন বিকেন্দ্রীকরণ, গ্রামীণ উন্নয়ন ও কৃষি। বিশ্বের এই ক্রান্তিলগ্নে যখন মানবাধিকার বিপন্ন, সর্বত্র সম্পদের অসম বণ্টন, সামাজিক অসমতা, ন্যায় বিচারের অভাব, ন্যায়ের বিপরীতে অন্যায়ের আগ্রাসন, তখন মানবতা ও কল্যাণকর আদর্শ রাষ্ট্রের সমাধান পাওয়া যায় উনিশ দফায়। শহীদ জিয়ার এই সনদ বৈশ্বিক মুক্তির সনদ। শহীদ জিয়ার উনিশ নীতি আদর্শ কল্যাণ রাষ্ট্রের মূলনীতি।